হ্যালো গাইস, এখন দেখছো সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি প্রস্তুতি নিলাম। সয়াবিনটি কেটে বাটিতে ভিজিয়ে দিলাম ঠান্ডা জল দিয়ে। তারপর ভালোভাবে সয়াবিনটিকে ধুয়ে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেল বসিয়ে জল ছেঁড়ার পর সয়াবিনটি তেলে দিয়ে দিলাম। দেখো, তারপর সয়াবিন লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। তারপর পেঁয়াজ, আদা, রসুন মিক্সার গ্রাইন্ডার করে নেব। তারপর চুলায় তেল বসিয়ে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ভেজে নেব। তার মধ্যে মশলাটা দিয়ে দেব। মিক্সড করে মশলাটা দিয়ে দেব। দেওয়ার পর পেঁয়াজটি লাল লাল হয়ে গেল। তা এখন মশলাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর মশলা ভালোভাবে ভেজে লাল লাল হয়ে আসলে তারপর জল দিয়ে দেব। জল দেওয়ার পর তারপর আরও ভালোভাবে 10 মিনিট লাল লাল মশলাটি কষায় নেব। কষায় নেওয়ার পর সয়াবিন দিয়ে দেবো এর মধ্যে, মশলার মধ্যে। মশলার মধ্যে সয়াবিন দেওয়ার পর ভালোভাবে আর একটু মশলা ভেজে নিলাম। তারপর দিলাম সয়াবিন আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দেখলাম আর একটু দরকার লাল হওয়ার জন্য। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর দেখো কি সুন্দর হয়েছে সয়াবিন রেসিপি। তোমরা একবার বানিয়ে দেখো এভাবে রান্না।